আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরের শিশু ধর্ষণ প্রতিবাদে আবারও বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের সাড়ে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় প্রতিবাদ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। বাইশে এপ্রিল বুধবার বৃহত্তর আকানগরে সর্বস্তরের জনগণ ও আকানগর এসআইএসডিপি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতিতে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলটি আকানগর এসআইএসডিপি উচ্চ বিদ্যালয় থেকে ভোলা মার্কেট হয়ে বিদ্যালয়ে ফিরে আসে। বক্তারা বক্তব্য রাখেন। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও স্থানীয় সচেতন সমাজ ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিচার নিশ্চিত করার আহ্বান জানান। এছাড়াও ধর্ষক তামিমের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি করেন বক্তারা। ভুক্তভোগী শিশুর পরিবার জানায়, গত চোদ্দই এপ্রিল দুপুরের দিকে বাড়ির পাশে খেলার সময় প্রতিবেশী কুদ্দুস মিয়ার ছেলে তামিম তার পালিত পোষা বিড়াল দেখানোর কথা বলে কৌশলে ডেকে তার বাড়ির ছাদের উপরে নিয়ে যায়। সেখানে ধর্ষক তামিম ওই শিশুকে পাশবিক নির্যাতন চালায়। পরে তামিমের বিল্ডিংয়ের চিপা গলিতে চিৎকার শুনতে পেয়ে তার পরিবারের লোকজন দৌড়ে গেলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। পরে তাকে উদ্ধার করে সলিমগঞ্জ অলিউর রহমান জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে রেফার করেন। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিশুটি চিকিৎসাধীন অবস্থায় আছে। এই বিষয়ে আকানগর এসইএসডিপি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বাদল হোসেন বলেন, এই পৃথিবীতে শান্তিতে বসবাস করতে হলে এই ধর্ষকদের হাত থেকে বাঁচতে হবে। আর এসব থেকে বাঁচতে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ সকল সকলকে ঐক্যবদ্ধ হয়ে ধর্ষকের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সেই সাথে ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনা উচিত সরকারের। এ সময় স্কুল শিক্ষিকা শাকিলা আক্তার বলেন, আমাদের এলাকার একটি শিশু নারকীয় ধর্ষণের শিকার হয়েছে। এটি একজন মেয়ে হিসেবে আমাদের জন্য শুধু লজ্জার নয়, বরং ঘৃণাকর। নারী ও শিশুদেরকে নিরাপত্তা না দিতে পারলে এই দেশ ভবিষ্যতে হুমকির মুখে পড়ে যাবে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, ধর্ষক তামিমকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আকানগর গ্রামের মাওলানা মুফতি আবু বক্কর বলেন, আগামী চব্বিশ ঘন্টার ভেতর যদি ধর্ষক তামিমকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা না হয়, তাহলে আমরা কঠোর অবস্থান গ্রহণ করব। সেই সাথে বাঞ্ছারামপুরের মাটিতে কোনো ধর্ষকের ঠাঁই দেব না। ভুক্তভোগীর নানা আক্তার হোসেন বলেন, আমার নাতিনকে খেলাধুলার কথা বলে ছাদে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে তামিম। আমরা এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছি। আমরা চাই তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির রায় দেন এবং কার্যকর করুন।
সাড়ে পাঁচ বছরের বাচ্চা জাতি, নারীর জাতি যদি এইভাবে ধর্ষণ হয়ে জীবনকে রক্ষা করে এই পৃথিবী থেকে হারিয়ে যায়, তাহলে আমরা এই পৃথিবীতে কোথায় আর প্রতিষ্ঠিত পুরুষ পাবো? আমরা এখন এইভাবেই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আমাদের আর এই সমাজে, এই পৃথিবীতে শান্তিতে বাস করতে হলে আমাদেরকে প্রথমে ধর্ষণের হাত থেকে বাঁচতে হবে। আমরা জানি এই ধর্ষণের হাত থেকে বাঁচতে হলে এই ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে এবং এই ধর্ষণের বিরুদ্ধে সচেতন থাকতে হবে।
একটা দর্শককে কোরআনের আইন দ্বারা বিচার করে ভোলা মার্কেটের মতো রক্ত দিলে ব্রাহ্মণবাড়িয়ার দর্শন হবে না। আজকে যারা আমরা অনেক খবর পাইতেছি, নেতা নেতারা নাকি এদের মধ্যে রিয়াজও করতেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি কোনো নেতার নাম আসে সেও দর্শক। আমরা কাউকে ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না, সব কিছুতে ছাড় দেওয়া চলে না। চব্বিশ ঘন্টার ভিতর প্রশাসন যদি দর্শক তামিমের খোঁজ আমাদেরকে না দেয়, তাহলে আগামী কর্মসূচি হবে বাঞ্ছারামপুর মডেল থানা ঘেরাও।
আর জোর দাবি জানাচ্ছি র্যাবের কাছে, তাকে দ্রুত গ্রেপ্তার করা হোক।
আমরা ধর্ষকের বিচার চাই, যেন আমাদের মতো মেয়েদের আর এভাবে ধর্ষিত না হতে হয়। আমরা কলঙ্কের ভয়, আমরা কলঙ্কের দাগ নিয়ে হয়ে যেতে চাই না। আমরা বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন জানাই, তিনি যেন আমাদের নারীদের সর্বোচ্চ নিরাপত্তা দেন এবং ধর্ষককে চব্বিশ ঘন্টার ভিতরে যেন উনি সর্বোচ্চ ধর্ষককে যেন শাস্তি দেন।
Brahmanbaria twenty four dot news.